এটা বলেন।
বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে dhanmondi 32 নম্বরের 10 নম্বর বাড়িটি। এই মুহূর্তে আপনারা দেখছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি ছিল সেটি কিন্তু এক্সেলেটর দিয়ে এই মুহূর্তে ভেঙে ফেলা হচ্ছে। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি dhanmondi 32 নম্বর থেকে। এর আগে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা এসে সেই বাড়িটিতে অগ্নিসংযোগ করে এবং এই মুহূর্তে কিন্তু তারা সেই ভবনটি ছাত্র জনতা মিলে কিন্তু সেটি ভেঙে ফেলছে। আপনাকে জানিয়ে রাখতে যে রাজধানীর dhanmondi 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দিতে আনা হয়েছে ক্রেন ও এক্সকেভেটর। প্রথমে ভাঙচুর, তারপর বাড়িটিতে আগুন দেয়া হয়েছে। রাত 8:45টার দিকে বাড়িটিতে আগুন দেয়া হয়, এখনো জ্বলছে আগুন, আপনারা যেমনটি দেখছেন এই মুহূর্তে। আপনাকে জানিয়ে রাখতে চাই, মার্চ টু dhanmondi 32 কর্মসূচি ঘোষণা করে রাত 8টার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা নানা স্লোগান দিতে দিতে ধানমন্ডির 32 নম্বরে এসে জড়ো হয়। সমবেত হয়ে ভাঙচুরের এক পর্যায়ে আগুন ধরিয়ে দেয় শেখ মুজিবুর রহমানের এই ঐতিহাসিক বাড়িটি। এই মুহূর্তে আমরা দেখছি যে ছাত্র জনতা যারা রয়েছে তারা কিন্তু আনন্দ উল্লাস করছে। এই মুহূর্তে আপনারা দেখছেন যে পরিস্থিতি, এক কথায় বলা যায় যে ছাত্র জনতা যারা রয়েছে সকল ছাত্র জনতা বিক্ষুব্ধরা কিন্তু আজকে এখানে এসেছেন। যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন www.dhakapost.com। এই মুহূর্তে দেখছি যে উক্ষুব্ধ ছাত্র জনতা যারা এখানে রয়েছে তারা কিন্তু বিভিন্নভাবে আনন্দ উল্লাস করছে। আপনাকে যেমনটি দেখাচ্ছি যে বুলডোজার দিয়ে কিন্তু তারা সেটি ভেঙে ফেলার চেষ্টা করছে। আপনাকে একটু জানিয়ে রাখতে চাই, রাত 10টা 55 মিনিটে বুলডোজার নিয়ে আসা হয় এবং রাত 11টা 10 মিনিটে বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার কাজ শুরু হয় এবং রাত 11টা 35 মিনিটে নিয়ে আসা হয় আরেকটি এক্সকেভেটর। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ভার্চুয়াল অনুষ্ঠানে যুক্ত হয়ে অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ দেওয়ার ঘোষণা প্রতিবাদেই ছাত্র জনতা dhanmondi 32 নম্বরের বাড়িতে জড়ো হওয়ার সিদ্ধান্ত নেয়। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে সেই ভবনটি কিন্তু ভেঙে ফেলা হচ্ছে, এক্সকেভেটর দিয়ে কিন্তু সেটি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, এমনটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা কিন্তু এমনটি এই মুহূর্তে দেখছেন।
আপনাদের জানিয়ে রাখতে চাই, সন্ধ্যার আগে থেকেই ছাত্র জনতার খণ্ড খণ্ড মিছিল নিয়ে ধানমন্ডির ৩২ নম্বর সড়কের আশেপাশে জড়ো হতে থাকে। রাত ৮টার পরে ছাত্র জনতা এক পর্যায়ে দরজা ভেঙে বঙ্গবন্ধু ভবনে ঢুকে ভাঙচুর চালানো শুরু করে এবং তার পরবর্তী সময় আমরা যেমনটি দেখেছি যে অনেককে দরজা জানালা খুলে ফেলতে দেখা গিয়েছে, জানালার কাচ ভেঙে ফেলা হয়, অনেককে ভবনের ইট খুলে নিতেও দেখা গিয়েছে। রাসেল স্কোয়ারে ব্যাপক পুলিশের উপস্থিতি রয়েছে, আশেপাশের সড়কগুলোতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি রয়েছে। dhanmondi 32 নম্বর সড়কের ১০ নম্বর বাড়ি ১৯৭৫ সালের ১৫ আগস্ট নিহত হওয়া আগ পর্যন্ত এই বাড়িতেই থাকতেন শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান। বাড়িটি পরবর্তী সময়ে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে রূপান্তর করা হয়। এই মুহূর্তে আমরা দেখছি যে বুলডোজার রয়েছে, এক্সকেভেটর, সেটি দিয়ে কিন্তু আসলে সেই ভবনটি ভেঙে ফেলা হচ্ছে। আপনারা এই মুহূর্তে কিন্তু সেটি দেখছেন যে এক্সকেভেটর দিয়ে কিন্তু সেই ভবনের সম্পূর্ণ ভবনটি কিন্তু গুঁড়িয়ে ফেলা হচ্ছে dhanmondi 32 নম্বরের। শেখ হাসিনার বক্তব্য, ভার্চুয়াল বক্তব্যকে কেন্দ্র করে, শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে সেই বুলডোজার দিয়ে কিন্তু সেই ভবনটি ভেঙে ফেলা হচ্ছে, এমনটি কিন্তু আপনারা দেখছেন এই মুহূর্তে। বুলডোজারটি আনার পরবর্তী সময় উক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু সেটি দিয়ে আসলে এই বুলডোজারটি দিয়ে কিন্তু বাড়িগুলো ভেঙে ফেলতে বলেন এবং এই মুহূর্তে কিন্তু সেই বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে। সন্ধ্যা থেকেই যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে উক্ষুব্ধ ছাত্র জনতা এখানে এসে কিন্তু তারা কিন্তু যেই ভবনগুলো ছিল সেই ভবনগুলো কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করেছে এবং এক পর্যায়ে কিন্তু তারা সেখানে এসে কিন্তু সেই ভবনটিতে কিন্তু ভেঙে ফেলছে, এমনটি কিন্তু আমরা দেখছি। আপনারা এই মুহূর্তে দেখছেন যে বুলডোজার দিয়ে কিন্তু সেই ভবনটি ভেঙে ফেলার চেষ্টা করছে। আপনাদেরকে দেখাতে চাই যে বুলডোজারটি আনার পরবর্তী সময় কিন্তু যেমনটি বলেছেন যে উক্ষুব্ধ ছাত্র জনতা যে রাজধানীর কলাবাগান বুলডোজারটি আটকে দেওয়া হয়েছিল এবং এক পর্যায়ে কিন্তু পরবর্তীতে সেটি ছাত্র জনতা মিলে কিন্তু সেখান থেকে নিয়ে আসে এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে বুলডোজার দিয়ে যেই dhanmondi 32 নম্বরের ১০ নম্বর বাড়িটি রয়েছে শেখ মুজিবুর রহমানের, সেই ভবনটি কিন্তু ভেঙে ফেলা হচ্ছে।
আপনার সাথে একটু কথা বলতে চাই যে আজকে এই ভবনটি ভেঙে ফেলা হচ্ছে, আপনারা আসলে কেন এসেছেন এখানে?
ভাই, এটা হচ্ছে স্বৈর শাসকের জন্মস্থান এটা, এই জন্য আমরা সাধারণ মানুষের খুব ছিল এটা ভাঙার জন্য। আর আজকে পিনাকি দাদা আমাদেরকে লাইভে এসে বলছে এবং অর্ডার দিছে যে এটা ভেঙে ফেলতে হবে। উনি আরো অনেক আগেও বলছে, এই জন্য আমরা আজকে সবাই মিলে সম্মিলিত হয়ে এটা ভেঙে ফেলতেছি। এটা মূলত স্বৈর শাসক এখান থেকে তৈরি হয়েছিল। মুজিব হচ্ছে কম্বল চোর, তার মেয়ে হচ্ছে বুট চোর। তারাই এই দেশকে স্বৈরাচার বানিয়েছে, দেশের মানুষকে মেরে তারপরে ইন্ডিয়াতে পালিয়ে গিয়ে এখন ইন্ডিয়া থেকে ষড়যন্ত্র করতেছে, বাংলাদেশকে উত্তপ্ত করতেছে। যে দিল্লিকে বলতে চাই, দিল্লি তোমরা তোমাদের নিয়ে ব্যস্ত থাকো, হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাও, বাংলাদেশের মানুষ তাকে বিচার করবে, বাংলাদেশের মানুষ তার বিচার করবে, তাকে ফাঁসির মঞ্চে উঠাবে। সে যতই স্বৈর শাসক হয়েছে, সব হয়েছে কিছু সাংবাদিকের জন্য। বাংলাদেশের মানুষ এটা আর মানবে না, বাংলাদেশের মানুষ আর হাসিনাকে চায় না, কখনো আর হাসিনা বাংলাদেশে আস্তানা করতে পারবে না। আওয়ামী লীগ আর
দর্শক, আপনারা দেখছেন যে যেমনটি বলছিলেন যে উক্ষুব্ধ ছাত্র জনতা যে শেখ হাসিনার মতো আর কাউকে বাংলাদেশে চায় না, এবং এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যে ভবনটি রয়েছে সেই ভবনটি কিন্তু সম্পূর্ণ বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, সেই ভবনটি। এটি কিন্তু আপনারা দেখছেন যে বুলডোজার যখন নিয়ে আসা হয় তখন কিন্তু উক্ষুব্ধ ছাত্র জনতা বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন, এবং এর আগে রাতের ৮টার দিকে কিন্তু তারা যখন এই বুলডোজার দিয়ে যখন ভবনটি ভাঙার চেষ্টা করেন যে উক্ষুব্ধ ছাত্র জনতা, তখন কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে হাতুড়ি দিয়ে শাবল দিয়ে যেভাবে পেরেছে সেভাবেই কিন্তু সেই ভবনটি ভাঙার চেষ্টা করেছে, ভবনের দেয়ালগুলো। এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে সেই ভবনটি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে এবং ভিতরে কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে, যার কারণে এখন পর্যন্ত কিন্তু আগুন জ্বলতে দেখা যাচ্ছে। আপনারা কিন্তু এমনটি লক্ষ্য করছেন এই মুহূর্তে বুলডোজার দিয়ে কিন্তু সম্পূর্ণ ভবনটি আসলে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছে যে বিক্ষুব্ধ ছাত্র জনতা এখানে রয়েছে, তারা কিন্তু সেই বুলডোজার দিয়ে সেই ভবনটি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, এমনটি কিন্তু আপনারা দেখছেন। এই মুহূর্তে উক্ষুব্ধ যেই ছাত্র জনতা রয়েছে তারা কিন্তু এক পাশে প্রবেশ রয়েছেন, অবস্থান নিয়েছেন, এবং অন্য পাশে ভিতরে প্রবেশ করে কিন্তু বুলডোজার দিয়ে সেই ভবনটি ভেঙে গুঁড়িয়ে ফেলা হচ্ছে। শেখ হাসিনার বক্তব্যকে, শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে কিন্তু আজকে যেই উক্ষুব্ধ ছাত্র জনতা, বিপ্লবী 24-এর বিপ্লবের যে ছাত্র জনতা রয়েছে তারা কিন্তু রাজধানীর ধানমন্ডি 32 নম্বরে আসা শুরু করেছে বিভিন্ন প্রান্ত থেকে, এবং এসে কিন্তু যেই ভবনটি ছিল ধানমন্ডি 32 নম্বরের 10 নম্বর ভবন, শেখ মুজিবুর রহমানের সেই ভবনটি কিন্তু ভেঙে ফেলা শুরু করেছে এবং আপনারা দেখছেন এই মুহূর্তে যে উক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু সেখানে ভিড় রয়েছে তাদের, এবং কিন্তু তারা কিন্তু বিভিন্ন সময় স্লোগান দিচ্ছেন এবং এক পর্যায়ে কিন্তু সেনাবাহিনী সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য এসেছিল এবং এই মুহূর্তে কিন্তু বুলডোজার দিয়ে সম্পূর্ণ বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে এবং যে উক্ষুব্ধ ছাত্র জনতা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে সেখানে রয়েছেন। দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন dhakapost.com। আপনারা এই মুহূর্তে দেখছেন যে বুলডোজার দিয়ে যে ভবনটি রয়েছে সেই ভবনটি সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, সেই ভবনটি সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এবং উক্ষুব্ধ জনতা, ছাত্র জনতা কিন্তু আনন্দ করছে সেই ভবনটি ভেঙে ফেলার কারণে।
আওয়ামী লীগকে আর মানুষ কখনো মেনে নিবে না।
আপনাদেরকে জানিয়ে রাখছি যে বুলডোজার দিয়ে কিন্তু ভেঙে ফেলা হচ্ছে dhanmondi 32 নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়ি। আর রাজধানীর dhanmondi 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দিতে আনা হয়েছে ক্রেন ও এক্সেলেটর। এই মুহূর্তে আপনারা দেখছেন যে প্রথমে ভাঙচুর করে এবং তারপরে কিন্তু বাড়িটিতে আগুন ধরিয়ে দিয়েছে উক্ষুব্ধ ছাত্র জনতা। এই মুহূর্তে আপনারা দেখছেন যে বুলডোজার দিয়ে কিন্তু সেই বাড়িটি ভেঙে দেওয়া হচ্ছে। রাত 8:45টার দিকে বাড়িটিতে আগুন দেওয়া হয়, এখনও সেই আগুন কিন্তু জ্বলছে। আপনারা এই মুহূর্তে দেখছেন মার্চ টু dhanmondi 32 কর্মসূচি ঘোষণা করে রাত 8টার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা নানা স্লোগান দিতে দিতে dhanmondi 32 নম্বরে জড়ো হয়। সমবেত হয়ে ভাঙচুরের এক পর্যায়ে আগুন ধরিয়ে দেয় শেখ মুজিবুর রহমানের এই ঐতিহাসিক বাড়িতে। এই মুহূর্তে দেখছেন যে সেই বাড়িতে আগুন জ্বলছে এবং বুলডোজার দিয়ে কিন্তু সেই বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে, এমনটি কিন্তু আপনারা দেখছেন এই মুহূর্তে। আপনাদেরকে একটু জানাতে চাই যে রাত 10টা 55 মিনিটে বুলডোজার নিয়ে আসা হয় এবং 11টা 10 মিনিটে বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার কাজ শুরু করে এবং রাত 11টা 35 মিনিটে নিয়ে আসা হয় একটি এক্সেলেটর। এই মুহূর্তে আমরা দেখছি যে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সেই বাড়িটি কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বুলডোজার দিয়ে এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ভার্চুয়াল অনুষ্ঠানে যুক্ত হয়ে অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ দেওয়ার ঘোষণার প্রতিবাদে ছাত্র জনতা dhanmondi 32 নম্বরের বাড়িতে জড়ো হওয়ার সিদ্ধান্ত নেয়। এই মুহূর্তে আপনারা দেখছেন সেই বাড়িটি কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখতে যে সন্ধ্যার আগে থেকেই ছাত্র জনতা খণ্ড খণ্ড মিছিল নিয়ে dhanmondi 32 নম্বরের সড়কের আশেপাশে জড়ো হতে থাকে। রাত 8টার পরে ছাত্র জনতা এক পর্যায়ে দরজা ভেঙে বঙ্গবন্ধু ভবনে ঢুকে ভাঙচুর চালানো শুরু করে। অনেককে দরজা জানলা খুলে ফেলতে দেখা গেছে, আবার জানলা কাচ ভেঙে ফেলা হয়। অনেককে দেখা গিয়েছে যে ভবনের ইটগুলো খুলে নিতে।
রাসেল স্কোয়ারে পুলিশের ব্যাপক উপস্থিতি রয়েছে, আশেপাশের সড়কগুলোতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি রয়েছে। dhanmondi32 নম্বরের সড়কের 10 নম্বর বাড়ি এটি। 1975 সালের 15 আগস্ট নিহত হওয়ার আগ পর্যন্ত এই বাড়িতে থাকতেন শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান। বাড়িটি পরবর্তী সময়ে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে রূপান্তর করা। এই মুহূর্তে আপনারা দেখছেন সেই বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। বুলডোজার দিয়ে, এক্সেলেটর দিয়ে কিন্তু সেই বাড়িটি এই মুহূর্তে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, এমনটি কিন্তু আপনারা দেখছেন। এবং উত্তপ্ত যে ছাত্র জনতা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে সেখানে অবস্থান করছে dhanmondi32 নম্বরের 10 নম্বর বাড়ির সামনে। এবং সেই সড়কে কিন্তু সেই সন্ধ্যা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সেই উত্তপ্ত ছাত্র জনতা সেখানে অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু সেখানে রয়েছেন তারা। আপনারা দেখছেন এই মুহূর্তে যে বুলডোজার দিয়ে কিন্তু সম্পূর্ণ বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এই মুহূর্তে ছাত্র জনতা। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠনের যে ভেরিফাইড পেজ রয়েছে সেখান থেকে কিন্তু ঘোষণা করা হয়েছিল যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা লাইভে আসবেন এবং লাইভে এসে কিন্তু তারা ভার্চুয়াল মিটিং করবেন এবং ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দেবেন শেখ হাসিনা। এবং তারই প্রতিবাদে কিন্তু আজকে উৎক্ষুব্ধ ছাত্র জনতা এখানে এসেছেন এবং এসে কিন্তু তার পরবর্তী সময়ে এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে সেই বাড়ি, যে dhanmondi32 নম্বরের 10 নম্বর বাড়ি রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, সেই বাড়ি কিন্তু ছাত্র জনতা এসে রাত 8টা বাজে ভাঙে এবং তার পরবর্তী সময় কিন্তু ভাঙচুরের পরবর্তী সময় অগ্নিসংযোগ করা হয় এবং আগুন ধরিয়ে দেয়। এবং এই মুহূর্তে কিন্তু সেখানে আগুন জ্বলছে এবং এক্সেলেটর এবং ক্রেন আনা হয়েছে সেখানে। এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে সেটি দিয়ে কিন্তু আসলে যে ভবনটি রয়েছে সেই ভবনটি কিন্তু ভেঙে ফেলা হচ্ছে, এমনটি কিন্তু আপনারা দেখছেন। আপনারা দেখছেন যে উৎক্ষুব্ধ ছাত্র জনতা যারা রয়েছেন এখানে তারা কিন্তু এই মুহূর্তে সেখানে অবস্থান করছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন সেখান থেকে। যে ভেঙে কিন্তু আসলে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এই বাড়িটি, যে বাড়িটি রয়েছে dhanmondi32-এর 10 নম্বর বাড়িটি, সেটি কিন্তু এই মুহূর্তে ভেঙে একেবারে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। যে ক্রেন আনা হচ্ছে এক্সেলেটর, সেটি দিয়ে কিন্তু আসলে এই মুহূর্তে ভাঙা হচ্ছে সে বাড়িটি।
আপনারা দেখছেন এই মুহূর্তে সেই এক্সেল ব্লেডর দিয়ে কিন্তু সেই বাড়িটি ভাঙা হচ্ছে আর সম্পূর্ণ বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে এই মুহূর্তে। এবং উক্ষিপ্ত যে ছাত্র জনতা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে সেখানে অবস্থান করছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন। তারা যেমনটি জানাচ্ছেন যে এরকম স্বৈরশাসক শেখ হাসিনা আর তারা দেখতে চান না। এই মুহূর্তে আপনারা দেখছেন যে শেখ মুজিবুর রহমানের যে বাড়ি dhanmondi 32 নম্বর 10 নম্বর বাড়ি, সেই বাড়িটি ভেঙে গড়িয়ে দেওয়া হচ্ছে এবং উক্ষিপ্ত ছাত্র জনতা সেখানে অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু সন্ধ্যা থেকে সেখানে অবস্থান নিয়েছেন এবং এক পর্যায়ে কিন্তু রাত 8টার পরবর্তী সময় কিন্তু আমরা দেখেছি যে সেই ভবনটির যেই দেয়াল রয়েছে সেটি ভাঙা শুরু করে এবং তার পরবর্তী সময় কিন্তু সেখানে অগ্নিসংযোগ করা হয় এবং তার পরবর্তীতে কিন্তু আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম যে তার পরবর্তী সময় আসলে বুলডোজার আনা হয়, এক্সেল ব্লেডার আনা হয় এবং এখন কিন্তু সেই বাড়িটি ভেঙে একেবারে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। ছাত্র জনতা কিন্তু সেই বাড়িটিকে একেবারে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে এবং তারা বলছে যে এমন কোনো স্বৈরশাসক যেন আবারও বাংলাদেশে পূর্ণস্থান না করতে পারে, তেমনটি কিন্তু তারা বলছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে ভার্চুয়াল ভাষণ, ছাত্রদের উদ্দেশ্যে ভার্চুয়াল ভাষণকে কেন্দ্র করে কিন্তু আজকে বিপ্লব 24-এর বিপ্লবী ছাত্র জনতা আজকে সন্ধ্যা থেকেই এই dhanmondi 32 নম্বরে আসা শুরু করে এবং এই মুহূর্তে কিন্তু সেই বাড়িটি বুলডোজার দিয়ে সম্পূর্ণ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, এমনটি কিন্তু আপনারা দেখছেন। দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন www.dhakapost.com। যে যেখান থেকে আমাদের ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ধানমন্ডির 32 নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাড়ির সামনে থেকে, 10 নম্বর যে বাড়ি রয়েছে সেই বাড়ির সামনে থেকে আপনারা দেখছেন সেই বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং উক্ষিপ্ত ছাত্র জনতা কিন্তু সেখানে এই মুহূর্তে অবস্থান করছেন। বিক্ষুব্ধ ছাত্র জনতা সেখানে অবস্থান করছেন এবং বাড়ির ভিতরে কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে, এখনো আগুন জ্বলছে, তেমনটি কিন্তু আপনারা দেখছেন। ভেঙে ফেলা হচ্ছে ধানমন্ডি 32-এর ঐতিহাসিক শেখ মুজিবুর রহমানের এই বাড়িটি। আপনারা দেখছেন এই মুহূর্তে বিক্ষুব্ধ ছাত্র জনতা এক্সেলেটর এবং বুলডোজার ট্রেন এনে কিন্তু সেই বাড়িটি ভেঙে দিচ্ছে এই মুহূর্তে।
ভাই ধরেন না, ভাই ধরেন না, আমি পড়ে যাবো ভাই, ভাই ধরেন না, আমি পড়ে যাবো। এই মুহূর্তে আপনারা দেখছেন এই মুহূর্তে সেখানে কিন্তু সেটি কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। যে ভবনটি রয়েছে সেই ভবনটি কিন্তু সম্পূর্ণ ভেঙে ফেলা হচ্ছে এবং উক্ষিপ্ত ছাত্র জনতা কিন্তু এই মুহূর্তে সেখানে অবস্থান নিয়েছেন, এমনটি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন।
দায়িত্ব কারে দিছে?
যারে উদ্দেশ্য করে বলছে তাদের মধ্যে কেউ না কেউ যাবে, যারা দায়িত্বশীল যারা আছে।
1 লিটার কয়ালাম, 100 লিটার না 200 লিটার।
টাকা পাঠাই দেবো, সমস্যা নেই।
এই গাড়িটি দিয়ে মূলত এক্সেলেটর এবং ক্রেন আনা হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু উক্ষিপ্ত ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা এখানে রয়েছেন এবং রয়ে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন এবং তারা যেমনটি কেন্দ্র করে আজকে এখানে এসেছেন যে স্বৈরশাসক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভার্চুয়াল ভাষণকে কেন্দ্র করে কিন্তু তারই প্রতিবাদে কিন্তু আজকে তারা এই dhanmondi32 নম্বরে এসেছেন এবং এক্সেলেটর দিয়ে কিন্তু সেই ভবনটি এই মুহূর্তে ভেঙে গুঁড়িয়ে ফেলা হচ্ছে। যে dhanmondi32 নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়িটি, সেই বাড়িটি এই মুহূর্তে ভেঙে গুঁড়িয়ে ফেলা হচ্ছে। আমরা আপনাদেরকে যেমনটি দেখিয়েছি যে যে যেটি পেরেছে সেটি কিন্তু আসলে বাড়ি থেকে আসলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। এক মুহূর্তে তারা বলছিল যে 5ই আগস্ট যেমন তারা ইতিহাসের সাক্ষী হয়েছে, তারা আবারও আজকে ইতিহাসের সাক্ষী হতে আজকে এখানে এসে কিন্তু বিভিন্ন জিনিসপত্র, আসবাবপত্র আসলে নিয়ে গিয়েছেন। কিছুক্ষণ আগে আপনাদেরকে যেমনটি দেখিয়েছি যে একটি এসি খুলে নেওয়া হয়েছে এই ভবন থেকে এবং এসি খুলে কিন্তু নিয়ে গিয়েছে যে বিক্ষুব্ধ ছাত্র জনতা ছিল তারা। এই মুহূর্তে সেই ভবনটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এক্সেলেটর দিয়ে। আমরা দেখছি যে একজন কিন্তু এই মুহূর্তে হাতে ইট নিয়ে আছেন। এই বাড়িটি কিন্তু এই বাড়িটি সম্পূর্ণ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আজ এই বাড়িটি শেখ মুজিবুর রহমান এই বাড়িতে থাকতেন এবং এই বাড়িটি কিন্তু এই মুহূর্তে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। বিক্ষুব্ধ ছাত্র জনতা বাড়িটিকে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছেন এক্সেলেটর এবং ক্রেন দিয়ে। এই মুহূর্তে আপনাদেরকে এমনটি দেখাচ্ছি এবং তারা কিন্তু সন্ধ্যা থেকে এখানে এসে এবং এই এলাকার ধানমন্ডি 32-এর আশেপাশে এসে কিন্তু জড়ো হতে শুরু করেন এবং এক পর্যায়ে কিন্তু তারা এখানে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেন এবং এই মুহূর্তে কিন্তু সেখানে যে বাড়িটি রয়েছে সে বাড়িটি এক্সেলেটর দিয়ে কিন্তু সম্পূর্ণ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এমন দৃশ্য কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন যে বুলডোজার এবং এক্সেলেটরটি এখানে নিয়ে আসা হয়েছে এবং ধানমন্ডি 32 নম্বর 10 নম্বর বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে এই মুহূর্তে। শেখ হাসিনার ভাষণ, ছাত্রদের উদ্দেশ্যে শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করেই এখানে তারই প্রতিবাদে বিক্ষুব্ধ ছাত্র জনতা এখানে এসেছেন ধানমন্ডি 32 নম্বর এবং এসে কিন্তু এক পর্যায়ে ভাঙচুর করেছে যে ভবনটির দেয়াল রয়েছে সেটি এবং তার পরবর্তী সময় কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে সেখানে কিন্তু আগুন জ্বলছে এবং এক্সেলেটর বুলডোজার দিয়ে কিন্তু সেটি ভেঙে ফেলা হচ্ছে। সেই ভবনটি কিন্তু এই মুহূর্তে ঐতিহাসিক শেখ মুজিবুর রহমানের সেই বাড়িটি কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ ভেঙে ফেলা হচ্ছে। আপনারা যেমনটি দেখছেন যে এই মুহূর্তে সেই বাড়িটি কিন্তু সম্পূর্ণ ভেঙে ফেলা হচ্ছে, ভেঙে কিন্তু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে সেই বাড়িটি। ধানমন্ডি 32 নম্বরের 10 নম্বর বাড়িটি ভেঙে সম্পূর্ণ গুঁড়িয়ে দিচ্ছে ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা যারা এখানে রয়েছেন তারা বুলডোজার দিয়ে কিন্তু এই মুহূর্তে সেই বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এর আগে আমরা দেখেছি 8টার সময় কিন্তু সেই বাড়ির ভবনটির যে দেয়ালগুলো ছিল সেই দেয়ালগুলো কিন্তু শাবল দিয়ে এবং হাতুড়ি দিয়ে কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছে এবং এক পর্যায়ে কিন্তু সেই ভবনটিতে আগুন দিয়ে দেওয়া হয়েছে, এমনটি কিন্তু আপনারা দেখছিলেন। এবং এই মুহূর্তে কিন্তু সেই ভবনটি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে। এক কথা বলা যায়, বিক্ষুব্ধ ছাত্র জনতা কানায় কানায় পরিপূর্ণ হয়ে এই মুহূর্তে dhanmondi 32 নম্বরে রয়েছেন। আপনারা যেমনটি দেখছেন এখান থেকে যে বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং যে ভবনটি রয়েছে dhanmondi 32 নম্বরের, সেই ভবনটি কিন্তু ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে বুলডোজার দিয়ে। এর আগে তারা হাতুড়ি দিয়ে ভেঙে ফেলার চেষ্টা করেছে, যে যেভাবে পেরেছে সেভাবে কিন্তু এই বাড়িটি ভেঙে ফেলার চেষ্টা করেছে এবং এই মুহূর্তে কিন্তু বুলডোজার আনার পরবর্তী সময় এই মুহূর্তে তারা এটি ভেঙে ফেলার চেষ্টা করছে। আমরা যেমনটি বলছিলাম আপনারা দেখছেন যে যে যা পারছে এই ভবন থেকে কিন্তু আসলে ভবনের ভিতর থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। যে যা পারছে, যে যেভাবে যে আসবাবপত্রগুলো ছিল এবং যে যেভাবে পারছে, একটি এসিও কিন্তু কিছুক্ষণ আগে খুলে নিয়ে যাওয়া হয়েছে, এমনটি কিন্তু আপনারা দেখছিলেন। এবং এই মুহূর্তে আপনাকে দেখানোর চেষ্টা করছে যে বিক্ষুব্ধ যেই ছাত্র জনতা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে ধানমন্ডির 32 নম্বরে এসে অবস্থান নিয়েছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা কিন্তু সেই dhanmondi 32 নম্বরের ঐতিহাসিক শেখ মুজিবুর রহমানের বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে।
একটু মোবাইলের ছবিটা তুলে দেন আমারে, মোবাইলে একটু ছবি তুলে দেন আমার, বুলডোজারের ছবিটা দিয়ে আছে না, তাড়াতাড়ি দেখাই, ক্যামেরাটা ধরেন, ক্যামেরা
এই মুহূর্তে আপনারা দেখছেন যে বিক্ষুব্ধ যে ছাত্র জনতা রয়েছে যারা, তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন, এখান থেকে। এবং
স্বৈরাচারের আস্তানা, খুনি হাসিনার চামড়া, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, রাজপথ রাজপথ, 32 না 36, 32 না 36, চালো রে চালো, খুনি হাসিনার চামড়া, একটা একটা লীগ ধর, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, স্বৈরাচারের চামড়া, স্বৈরাচারের চামড়া, বাকশালীদের সালাম, ভেঙে দাও, উড়িয়ে দাও, বাকশালীদের আস্তানা, ভেঙে দাও, গুড়িয়ে দাও, চালো রে চালো, খুনি হাসিনার বিরুদ্ধে।
বিভিন্ন স্লোগান দিচ্ছেন যেই উক্ষুব্ধ ছাত্র জনতা রয়েছে এবং বুলডোজার দিয়ে কিন্তু যেই ধানমন্ডি 32-এর 10 নম্বর বাড়িটি রয়েছে সেটি সম্পূর্ণ ভেঙে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি। একটু কি কি বলছিলেন আপনি?
ওই মহিলা নিজের হাতে মানুষকে জবাই করেছে, শেখ হাসিনা খুনি মাগি, সে নিজের হাতে সে মানুষকে জবাই করেছে।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন, এই মুহূর্তে আপনারা দেখছেন যে উক্ষুব্ধ ছাত্র জনতা রয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে সেখানে রয়েছে, এমনটি কিন্তু আপনারা দেখছেন।